বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আজকে নিয়ে এসেছি লাল শাকের রেসিপি। আর এই শাকটা কীভাবে রান্না করতে হয় অল্প অল্প উপকরণে সেটা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, শাকটা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। এখানে পেঁয়াজ আর রসুন কুচি আর মরিচ, কাঁচামরিচ ফালি দিয়েছি, দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। যারা শর্টকাটে রান্না করতে চাচ্ছেন তারা অল্প সময়ের মধ্যে এই শাক ভাজিটা করে নিতে পারেন। সুন্দর করে একটু লাল করে ভেজে নিব।
কালকে সকালে যাবো।
আর এই সময় লাল শাক পাওয়া যায় না, তার মধ্যেও এখন তো 12 মাস সবজি পাওয়া যায়, শাক পাওয়া যায়, বিভিন্ন ধরনের শাক না আগের মতো না খেলেও এখন নতুন নতুন শাক সবজি পাওয়া যাচ্ছে। যেরকম ফুলকপি সারা বছরে পাওয়া যাচ্ছে, পাতাকপি সারা বছরে পাওয়া যাচ্ছে, অন্যান্য সবজি সারা বছরে পাওয়া যায়। তাই আজকে দেশি লাল শাক আমরা নিয়ে এসেছি। এ সময় তো লাল শাক পাওয়া যায় না, তারপরে আপনাদের লাল শাক পেয়েছি, এই ভাজিটা করে দেখাচ্ছি আপনাদেরকে। লাল শাকটা দেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে দিলাম। সুন্দরভাবে উল্টে পাল্টে দিচ্ছি। তো এখন পানিটা টেনে এসেছে। কেউ এভাবে খেতে পছন্দ করে, আমি একটু ভাজা ভাজা করে নিব, যেন পানিটা শুকিয়ে নিব। এই যে আমি পানিটা শুকিয়ে নিয়েছি বন্ধুরা, দেখুন অল্প সময়ের মধ্যে আমার লাল শাকের ভাজি একবার রেডি। এই লাল শাকটা মাছ দিয়ে খেতেও ভালো লাগে। বন্ধুরা, আপনারা এভাবে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।